নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট শ্রী বিজয় আবার আপনাদের সামনে এসে হাজির হয়েছি। আজ আমি মানুষের রোগ ও তার প্রতিকার নিয়ে আলোচনা করব। আজকের সমস্যা কোমর ব্যথা ও হাঁটু ব্যথা। দেখবেন বেশিরভাগ মানুষের আজকাল কোমর হাঁটু ব্যথা খুব কষ্ট পাচ্ছে। বিছানা থেকে উঠে চট করে হাঁটতে পারছে না, চেয়ার থেকে উঠে চট করে হাঁটতে পারছে না, কুঁজো হয়ে গেছে। রিক্সা, বাস, ট্রেনে ওঠা নামা খুব কষ্ট হচ্ছে। তো কোমর ব্যথা, হাঁটু ব্যথা, এটাকে আপনি বাড়িতে বসে সমাধান করতে পারেন। আপনি দশকর্মা দোকান বা নবগ্রহ মূল যে পাওয়া যায় সেই দোকানে যাবেন, গিয়ে বলবেন বাঘ নখ। ঠিক এই যে ফলটা দেখতে পাচ্ছেন, এটাকে কেউ বলে বাঘ নখ, কেউ বলে বাঘ ফল, কারণ এখানে দুটো এমন আছে নখের মতো, তাই বাঘ নখ বলে, আবার কেউ বাঘ ফল বলে। তো দশকর্মা দোকান বা নবগ্রহ মূলের দোকানে গেলে বাঘফল বললে ওরা আপনাকে দিয়ে দেবে। তিনখানা বাঘফল আপনি নিয়ে আসবেন বাড়িতে, একটা বাটিতে জল দিয়ে ভিজিয়ে দেবেন। তারপরে একটা খাতা সেলাইয়ের ছুঁচ, খাতা সেলাইয়ের ছুঁচ দিলে আপনার এটা এখান থেকে এখানে আপনার সেলাই হয়ে যাবে, মানে এর ভেতরে কালো কাঠ, কালো কাঠ সুতো যে বলে, ছুঁচের সঙ্গে কালো কাঠ দিয়ে তিনখানা ফল পাশাপাশি থাকবে। এরকম তিনখানা ফল যদি পাশাপাশি থাকে, পিঠের দিকে মানে চামড়ার দিকে এই পিঠটা দেবেন, আর এই যে বাঘ নখের মতো আছে এটা একটু ছুরি দিয়ে কেটে দেবেন, নয়তো আপনার চামড়ায় লাগবে। এটা কেটে দিলে কোনো অসুবিধা নেই, চামড়াতেও লাগবে না, কিন্তু চামড়ার দিকে দেবেন এই ফলের পেছন দিকটা। তাহলে পরপর এই তিনটে বাঘফল থাকলো, কালো কাঠ দিয়ে আপনি খাতা সেলাই ছুঁচ দিয়ে ওটা রেডি করলেন। এটার কোনো দিনক্ষণ নেই, আপনি কোমরে পড়ুন, আপনি একুশ দিনের মধ্যেই অনেকটা সুস্থ হয়ে যাবেন, এক দেড় মাসে আরও সুস্থ হয়ে যাবেন। এরপরেও আরও প্রতিকার আছে। যেমন ধরুন আপনি যেখানে শুয়োরের চাষ হয়, শুয়োরের চাষ যারা করে বা মেথর পট্টি বলে অনেকে, তাদের গিয়ে বলবেন আমার একটু শুয়োরের তেল দিন, শুয়োরের চর্বির একটা তেল পাওয়া যায়।
ওরা যে দামই নিক না কেন ছোট শিশিতে ওই শুয়োরের তেলটা আনবেন, কোমরে আর হাঁটুতে আপনি মালিশ করবেন, ওটা তো খুব তাড়াতাড়ি আপনি অনেক রিল্যাক্স পাবেন, অনেক আরাম পাবেন। এছাড়া আরও একটা উপায় আছে, এক কোয়া রসুন যখন ভাত খাবেন প্রথমে এক কোয়া রসুন দিয়ে গরম ভাতটা খাবেন এবং কয়েকটি রসুন সর্ষে তেলের সঙ্গে ফুটাবেন, তার সঙ্গে কয়েকটি নিম পাতাও দেবেন। ভালো করে ফুটিয়ে হয়তো দুশো গ্রাম সর্ষে তেল ওটাকে ফুটিয়ে পঞ্চাশ গ্রাম করলেন, নিম পাতা যথেষ্ট থাকলো এবং রসুন বেশ কিছু থাকলো। সেই তেলটা কোনো পাত্রে ভরে রাখুন এবং কোমরে হাঁটুতে মালিশ করুন, এতেও আপনি অনেক উপকার পাবেন। আরও একটা প্রতিকার আছে, নবগ্রহ মূলের দোকানে বলবেন শ্বেত কুচ মূল, কুচ কুচ ফল একটা লালচে হয় একটা সাদা হয়, আপনি বলবেন শ্বেত কুচ মূল। শ্বেত কুচ মূল তিনখানা, এক থেকে দেড় ইঞ্চি সাইজে তিনখানা নিয়ে যে কোনো সুতোতে পরতে পারেন, তবে কালো সুতো হলে বেশি ভালো হয়। কোমরে বাঁধুন, ওতেও অনেক উপকার পাবেন। অবশ্য সাত দিন বা পনেরো দিন পর পর পুরনো মূল ফেলে দিয়ে নতুন মূল ধারণ করুন, দেখবেন আপনার কোমর ব্যথা, হাঁটু ব্যথা আগে থেকে অনেক ভালো হয়ে গেছে। এরপরে যদি কিছু জানার থাকে আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠান। আপনারা এই চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি আবার আসব, আবার কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। আজকের মতো আমাকে বিদায় দিন।